সর্বস্তরের শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে আহ্বান জানাই, এই নারকীয় ঘটনার জন্য যারা দায়ী সেই নরক পিশাচদের দৃষ্টান্তমূলক শাস্তি। তাই আমাদের এই অরাজনৈতিক প্রতিবাদ মিছিল। আমরা জানি 36 ঘন্টা অক্লান্ত পরিশ্রম করার পর তিলোত্তমার এই মর্মান্তিক পরিস্থিতি যারা করলো তাদের অবিলম্বে শাস্তির দাবি জানিয়েই আমাদের এই প্রতিবাদ মিছিল। আগামী দিনে যাতে এই রকম নারকীয় ঘটনার সাক্ষী বাংলার মানুষ না থাকে তার জন্যই আমাদের এই প্রতিবাদ মিছিল। তাই আপনার বিবেক যদি এই প্রতিবাদে সম্মতি জানায় তবে আপনার ঘরে মা বোনেদের সুরক্ষা এবং তিলোত্তমার অপরাধী শাস্তির দাবিতে সকল আমরা আহ্বান জানাই।
মা বোনেদের একটাই স্বর,
আয়োজন করা হয়েছে সেই প্রতিবাদ মিছিল।
We want justice! We want justice! Justice! We want justice! Justice! Justice!